আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমার এখানে বিকাল চারটা পনেরো মতো বাজে। আর আজকে কুয়েতে আমার এখানে পঁচিশতম রোজা। কালকে যদিও ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু আজকের ওয়েদারটা খুবই সুন্দর। বলতে পারেন কুয়েতের সারা বছরের মধ্যে সবথেকে সুন্দর ব্লেসিং আর রহমতপূর্ণ ওয়েদার হচ্ছে এই সময়টি। তো আজকের ভিডিওটি, এই ভিডিওটি খুবই ছোট হবে, কারণ এই ভিডিওতে আমি আমার খুবই প্রিয় একজন আলেম ডক্টর ওসমান খামিসের থেকে শোনা বা শেখা একটি লাইফ অ্যাডভাইস আপনাদের সাথে শেয়ার করব। কুয়েতে যারা আছেন তারা অবশ্যই ডক্টর ওসমান খামিসকে চেনেন, আর যারা চেনেন না তাদের জন্য বলি, ডক্টর ওসমান খামিস হচ্ছে কুয়েতের খুবই বিখ্যাত এবং নামকরা একজন ইসলামিক স্কলার। সো তিনি বলেন, এই দুনিয়াতে যদি আমরা সবচেয়ে মূল্যবান জীবনযাপন করতে চাই তাহলে আমাদেরকে দুটি বিষয় সম্পর্কে নিশ্চিত হতে হবে। We need to be certain about two things. প্রথমত আমাদের বিশ্বাস করতে হবে যে রিজিকের একমাত্র দাতা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং আমরা যতই চেষ্টা করি না কেন আমাদের রিজিক আল্লাহর দ্বারা আগে থেকে নির্ধারিত এবং আমাদের ভাগ্যের রিজিক থেকে এক টাকাও বেশি বা কম হবে না। দ্বিতীয়ত আমাদের বিশ্বাস করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যা নির্ধারণ করেছেন তা ব্যতীত আমাদের সাথে কিছুই ঘটবে না। জীবনের প্রতিটি ঘটনা ভালো বা মন্দ সবই আল্লাহর মহান পরিকল্পনার অংশ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সবকিছুর পরিচালনা করেন এবং এতটুকুই যথেষ্ট। এই বিশ্বাস নিয়ে চললে আমাদের হৃদয় শান্তি খুঁজে পাবে এবং আমাদের জীবন থেকে অনেক অপ্রয়োজনীয় বোঝা বা দুশ্চিন্তাও কমে যাবে। তো এই উপদেশটা অবশ্যই উপকারে আসবে যারা আমরা স্ট্রেস বা চাপে বা কোনো সমস্যা বা যে কোনো সিচুয়েশনে আছি। সো অবশ্যই একটু হলেও আমাদের উপকার হবে। সো আমার কাছে খুব ভালো লাগছে ব্যক্তিগতভাবে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
أخي أبلغ هنا الأصحاب أني راحل مدبر، سأترك زينة الدنيا وأمضي حيث لا أخبر.